জাতীয় ঐক্য গড়ে তুলতে ও পরিবর্তিত পরিস্থিতিতে দলকে চাঙ্গা করতে জেলা পর্যায়ে বিভিন্ন কর্মসূচিতে যোগ দিচ্ছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা। এরই অংশ হিসেবে সোমবার ঠাকুরগাঁও জেলা জামায়াতের এক কর্মী সম্মেলনে যোগ দিয়ে বক্তব্য রাখেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সমাবেশে তিনি বলেন, আমাদের দেশের মানুষ বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে সে দেশের চেহারা বদলে দিচ্ছে, কিন্তু আফসোস নিজেদের দেশের চেহারা আমরা এখনও বদলাতে পারলাম না।
বিপুল জনসংখ্যার এই বাংলাদেশ জনসংখ্যা কোনো অভিশাপ নয়, বরঞ্চ জনসংখ্যাটা জনশক্তিতে পরিণত করতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। এই 18 কোটি মানুষের হাতকে যদি কর্মীর হাতে আমরা পরিণত করতে পারতাম, প্রাপ্তবয়স্ক সকলের হাতে যদি আমরা কাজ তুলে দিতে পারতাম, এই দেশটার চেহারা বদলে যেত। এই দেশের মানুষ বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে সেই দেশের চেহারা বদলিয়ে দিচ্ছে, কিন্তু আফসোস নিজেদের দেশের চেহারাটা আমরা বদলাতে এখনো পারিনি।
জামায়াতের আমির 1972 সাল থেকে জুলাই অভ্যুত্থান পর্যন্ত সব অপরাধের শ্বেতপত্র তৈরি করে তা প্রকাশের দাবি জানান।
জাতিসংঘের হিউম্যান রাইটস কমিশনকে আমি একটা চিঠি দিয়েছিলাম 13 সালে, যে আমাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো দেওয়া হয় আমরা তার তদন্ত দাবি করছি। এই তদন্ত করবে জাতিসংঘ, আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আমরা চাই 72-এর 10 জানুয়ারি থেকে শুরু করে 24-এ, এখন নতুন করে আবার বলছি 24-এর 5 আগস্ট পর্যন্ত, এমনকি আজকের দিন পর্যন্ত বাংলাদেশে এরকম যতগুলো অঘটন ঘটেছে তার সুষ্ঠু তদন্ত হোক, তার শ্বেতপত্র জাতির সামনে প্রকাশ করা হোক। সেই শ্বেতপত্রে আমি ব্যক্তিটি যদি কালো বলে চিহ্নিত হই, দুষ্কৃতিকারী বলে চিহ্নিত হই, আমাকেও যেন ক্ষমা করা না হয়। আমরা দেখতে চাই এরা কারা।
এ সময় ভারতের কড়া সমালোচনাও করেন তিনি। বলেন, বাংলাদেশের মসনদে কে বসবে সে নিয়ে ভারতের চিন্তার কোনো কারণ নেই, এটি ঠিক করবে বাংলাদেশের জনগণ।
আমরা আমাদের প্রতিবেশী দেশের প্রতি সবসময় শ্রদ্ধাশীল থাকতে চাই এবং আমরা এও আশা করি তারাও আমাদের দেশের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। আমরা চাই আমাদের প্রতিবেশীরা শান্তিতে থাকুক, আবার আমরা চাই তারাই যেন আমাদের অশান্তির কারণ না হন। কিন্তু মাঝে মধ্যেই তারা বাউন্ডারি ক্রস করে। বাংলাদেশের মসনদে কে বসবে, কে কার সাথে জোট বাঁধবে, কে সরকার গঠন করবে, তারা বাংলাদেশে এসে তরকারিতে লবণ দেয়। আমরা আগামীতে আমাদের তরকারিতে আর কাউকে লবণ দিতে দেখতে চাই না। আমাদের তরকারি আমরা পাকাবো, বাংলাদেশের মানুষ ঠিক করবে এখানে কে ক্ষমতায় আসবে আর কে ক্ষমতায় আসবে না।
দীর্ঘ 17 বছর পর প্রকাশ্যে ঠাকুরগাঁও জেলা স্কুল বড় মাঠে কর্মী সম্মেলনের আয়োজন করেছে ঠাকুরগাঁও জেলা জামায়াত ইসলামী। দীর্ঘদিন পর এই কর্মসূচিতে জামায়াতের লাখো কর্মী সমর্থকদের আগমনে জনসমুদ্রে পরিণত হয় বড়মাঠ সভাস্থল। Minhaj Alam, BD24 report, Thakurgaon.